রেবাখণ্ডম দ্বাবিংশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অতঃপর বিশল্যার উৎপত্তি বিবরণ বর্ণন করিতেছি। বিশল্যার উদ্ভব বৃত্তান্ত অতীব আশ্চর্যজনক ও এই বিশল্যা ত্রিলোকে সর্বপাপ ক্ষয়কারী। ব্রহ্মার অগ্নি নামক এক মানসপুত্র জন্মগ্রহণ করেন। ইনি পরম ধার্মিক ঋষি ও অগ্নির মধ্যে মুখ্য, অর্থাৎ প্রথম। হে মহারাজ, ইহার পত্নী দক্ষ কন্যা স্বাহা। এই স্বাহা হইতে অগ্নির আবহনীয় দক্ষিণাগ্নি ও গার্হপত্য নামক তিনটি পুত্র জন্মগ্রহণ করিয়াছিল। এই অগ্নিত্রয়ী ত্রিলোক ধারণ করিয়া থাকেন। অগ্নি তৃতীয় তনয় গার্হপত্য হইতে সুশোভন পুত্রদ্বয় জন্মগ্রহণ করেন। ইহাদের নাম পদ্ম ও শঙ্কু। ইহারা উভয়ই অগ্নির সপ্তম হইয়াছিলেন। জিতাত্মা সুসমাহিত অগ্নি নদী তীরে বাস করিয়া মহাতপস্যা দ্বারা রুদ্রের আরাধনা করেন। অনন্তর তিনি অযুত বৎসর বিপুল তপস্যা করিলে বৃষধ্বজ মহাদেব তাহার প্রতি প্রসন্ন হইয়া বলিলেন, ও হে মহাভাগ, তোমার মনোগত অভীষ্ট কি বল? সুদুর্লভ হইলেও অদ্য তাহা তোমাকে দান করিব, সন্দেহ নাই। অগ্নি উত্তর করিলেন, হে মহেশ্বর, আপনার প্রসাদে এই মহাভাগা নর্মদা এবং অন্য যে পঞ্চদশ নদী আছে, এই ষোড়শ নদী আমার পত্নী হৌক। আমি এই সকল পত্নীতে শ্রেষ্ঠ অভীষ্ট তনয় উৎপাদন করিব। হে মহেশ, আমার এই বরই অভীষ্ট, অতএব প্রদান করুন। ঈশ্বর কহিলেন, এই বেদবিখ্যাতা সরিদ্বরাগণ বিশাল লোচনা ধিনসী নামে তোমার পত্নী হইবেন, সন্দেহ নাই। ইহাদের উদরে যে সকল অগ্নি জন্মগ্রহণ করিবেন, তাহারা অধরাগ্নিরূপে গৃহীত ও কল্পক্ষয়কাল পর্যন্ত ধিনসী নামে সুবিখ্যাত হইবেন। মহাদেব এরূপ বলিয়া সেই স্থানেই অন্তর্হিত হইলেন। এদিকে সরিদ্বরা নর্মদা তাহার পত্নী হইলেন। কাবেরী, কৃষ্ণবেণী, রেবা, যমুনা, গোদাবরী, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, কৌশিকী, সরযূ, শতরুদ্রিকা, শিপ্রা, সরস্বতী, লাদিনী ও পাবনী, এই ষোড়শ মহানদী তাহার পত্নী হইলে মহাদ্যুতি অগ্নি স্বীয় আত্মা বিভক্ত করিয়া সেই সকল ধিষ্ণী পত্নীতে নিয়োগ করিলেও নর্মদাদি মহানদীগণ স্বামীকে অতিক্রম করিয়া তনয় উৎপাদন করিলেন। ইহারা সকলেই শুচি ধিনসোপা বলিয়া বিখ্যাত হইলেন। হে নৃপ, নর্মদার গর্ভে যে তনয় জন্মগ্রহণ করিয়াছিল তাহার নাম বিশ্রুত ধিনসীন্দ্র। এই ধিনসীন্দ্র বলবান রূপে অপ্রতিম। অনন্তর দেবাসুরের লোমহর্ষণ সময় আরম্ভ হয়। সেই সমর ত্রিলোকে ময় তারক সমর নামে বিখ্যাতি লাভ করিয়াছিল। তখন দেবগণ সমরে ময় তার প্রমুখ অসুরগণ কর্তৃক বিতাড়িত হইয়া ভীত ত্রস্ত হৃদয়ে দেব বিষ্ণুর শরণাপন্ন হন এবং বলেন, হে হৃষীকেশ, ময় তার প্রমুখ অসুরগণকে নিহত করিয়া এই ঘোর মহাভয় হইতে আমাদিগকে রক্ষা করুন। ভগবান সুরগণ কর্তৃক এইরূপ প্রার্থিত হইয়া দশ দিকে দৃষ্টি নিক্ষেপপূর্বক রণস্থলে পাবক ও বায়ুকে সন্দর্শন করিয়া তাহাদিগকে সমীপে আবাহন করিলেন। ভগবানের আহ্বানে পাবক ও বায়ু তৎক্ষণাৎ তাহার সমীপে গমন ও ধীমান দেবদেব বিষ্ণুর সম্মুখে প্রণত হইয়া অবস্থান করিলেন। অনন্তর মহাত্মা বিষ্ণু পাবকেন্দ্র ধিনসীকে কহিলেন, হে নর্মদানন্দন, তুমি এই মহাঘোর মহাসুরগণকে দগ্ধ করো। সমীরণ সহচর পাবক বিষ্ণু কর্তৃক এইরূপে আদিষ্ট হইয়া সমরে ময় তার প্রমুখ দানবগণকে দগ্ধ করিল। দানবগণ পাবক কর্তৃক দহ্যমান হইয়া দিবাকর প্রভ দিব্য উগ্র শত শত সহস্র সহস্র শর বর্ষণ দ্বারা সমরভূমি অগ্নিময় করিয়া ফেলিল। অগ্নিও স্বীয় শরাগ্নি দ্বারা তাহাদের শরনিকর সহ মহাসুরগণকে দগ্ধ করিতে লাগিলেন। সমীর তাহার সহায় হইলেন। ক্রমে পাবকের জ্বালামালায় অসুরকুল আকুল হইয়া পড়িল। অনন্তর অগ্নিজ্বালা সমাকুল অসুরকুল নির্মূল প্রায় হইলে সহস্র সহস্র পাতাল তলে প্রবেশপূর্বক জলের সহিত লীন হইয়া রহিলেন। অনন্তর নর্মদানন্দন অব্যয় কুমার ধিনসীকে সুরগণ পূজা করিয়া ত্রিদশালয়ের স্ব স্ব স্থানে গমন করিলেন। এদিকে মহাত্তেজা পাবক অসুরগণের শল্যে বিদ্ধ হইয়াছিলেন।
তিনি মাতৃদর্শনে সমুৎসুক হইয়া সশল্য অবস্থায় অগ্নিগণের সহিত সত্বর জননী নর্মদার নিকট গমন করিলেন। পাবক মাতা দৃষ্টিপথে পতিত হইলে পুণ্যসলিলা জননী নর্মদা দেখিলেন তনয়ের সর্বাঙ্গ শস্ত্র দ্বারা ক্ষতবিক্ষত হইয়াছে। তিনি বিস্মিত মনে গাত্রোত্থান করিয়া বাহু দ্বারা তনয়কে আলিঙ্গন করিলেন। পুত্র স্নেহবশত তাহার স্তন্য ক্ষরিত হইতে লাগিল। তিনি সশল্য তনয়কে লইয়া কাপিল হ্রদে প্রবেশ করিলেন। পাপনাশন কাপিল হ্রদে প্রবেশ করিবা মাত্রই তিনি সশল্য সন্তানকে বিশল্য করিয়া দিলেন। অনন্তর নর্মদানন্দন সেই মঙ্গলাবহ কপিলার জলপ্রবাহে বিশল্যা হইলে পণ্ডিতগণ এই কপিলা জলের বিশল্যা নাম রাখিলেন। হে তাত, যে সকল শুচি মানব সমাহিত মনে এই বিশল্যা জলে স্নান করে, দেহাবসানে সে পাপশল্য হইতে মুক্ত হইয়া সুরালয়ে গমন করিয়া থাকে। হে নরেশ্বর, তুমি আমাকে যে বিশল্যার উৎপত্তি বিবরণ জিজ্ঞাসা করিয়াছ, এই আমি তোমার নিকট তৎসমস্ত বর্ণন করিলাম। দ্বাবিংশতি অধ্যায় সমাপ্ত।